আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দেখেন ডরিন গার্মেন্টস লিমিটেড এবং ডরিন ওয়াশিং লিমিটেড, আমাদের এমডি স্যার আমাদের সকল ভাইদের জন্য ইফতারের আয়োজন করেছে। ওই যে দেখা যাচ্ছে, আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি আমরা। অনেক মুসল্লি হয় এখানে, অনেক লোক যাচ্ছে, খাচ্ছে। ইনশাল্লাহ অনেক ভালো মানের ইফতারি দিতেছে। আমাদের মালিকের যেটুকু সামর্থ্য আছে ওটুকু সামর্থ্য দিতেছে, তার সামর্থ্য অনুযায়ী আমাদের সবাইকে ইফতারি করাচ্ছে। ইফতারি আইটেমগুলা আপনাদেরকে পরে দেখাবো। অনেক লোক হয় এখানে, প্রায় আপনাদের 600 থেকে 700 লোক হয়। আপনারা সবাই ইফতারি করে আসতেন। আজকে রমজান মাসের 21টি রোজা পার হয়ে যাচ্ছে। আজকে ভালো মানের ইফতারি আয়োজন করেছে আমাদের এমডি স্যারে। প্রত্যেক বছর আমাদের এমডি স্যারের প্রথম রোজা থেকে একবারে শেষ রোজা পর্যন্ত ইফতারির আয়োজন করে আমাদের এমডি স্যারের আব্বা কবরে শায়িত আছে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ওনার উপলক্ষে মসজিদে জায়গায় জায়গায় সব জায়গায় দোয়া হচ্ছে, এখানেও ইফতারি হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য। এখন আপনারা দেখেন অনেক লোক, আপনাদেরকে আস্তে আস্তে ভিডিও করে দেখাচ্ছি। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন অনেক লোক আছে এখানে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মরহুম এমডি সাহেব, ওনার জন্য দোয়া করবেন। উনি মারা গেছে, কবরে আছে। কবর আমাদের এই ইফতারের আয়োজন করছে, ওনার পাশেই আছে কবর। তো আপনারা অনেক লোক আছে এখানে, আস্তে আস্তে আসতে আছে ইফতারির আয়োজন। এই যে দেখেন অনেকগুলা লোক আসতে আছে অনেক। আপনারা সবাই দোয়া করবেন, ইফতারি হচ্ছে ইনশাল্লাহ। আপনারাও যদি সময় পান তাহলে আসবেন। এই যে আপনাদেরকে ইফতারিগুলা দেখাচ্ছি খুলে। আমাদের ইফতারির আয়োজন করছে, যে ঢালতে আছি, আপনারা দেখেন। পাশে দেখতে পাচ্ছেন আপনারা এক গ্লাস শরবত আছে এবং ছোলা বুট, এ হলো বেগুনি, এ হলো পেঁয়াজু, এ হলো বরই। দুইটা বরই দেয় আমাদেরকে। আলহামদুলিল্লাহ ভালো মানের ইফতারি দেয়।